ষাট টাকা দিয়ে আমি টিকিটটা কাটলাম।
টিকিটটা কাটার পরে ধরো এটাই হাত, আর কিছুক্ষণের লেগে এটাই হাত। এই এখানে একটা স্টিকার আছে, এটা উঠে যাবে, গেলে এইভাবে এটাকে চেপে দেওয়া হবে, হ্যাঁ, ওই দিক, সিধে দিকে উল্টো দিকে। এরম
রিস্ট ব্যান্ডের মতো, ওটা রিস্ট ব্যান্ড যেমন থাকে ঠিক সেইভাবে কিন্তু
এই হ্যাঁ, এই টিকিটটা ছিঁড়ে গেলে বা তুলে দিলে আর অ্যালাউ হবে না।
প্রোগ্রাম আমাদের এখানে আগে কোনোদিন হয়নি, জনগণে হয়।
মাঠটা ঘোরাফেরা করছেন এবং খুবই বলছেন, খুবই ভালো বলছেন, তাই জন্য আমি।
সব মাঠের থেকে আমি বলবো এই মাঠে আসবে দর্শক। আমার নিজের এর থেকে বলছি যে এই মাঠে সব থেকে পরিবেশ খুব সৌন্দর্য থাকবে।
Stand up! Ekta Cup twenty twenty-five. Let's go! Let's go! पैरों में जादू বল বলছে আজ, জয়নগর মাঠে নামছে খুশির সাজ। বারো তেরো ডিসেম্বর याद रखना ভাই, বেস্ট স্কিলস, বেস্ট মুভস নিজে চোখে চাই।
कौन जीतेगा बाजी, किसमें है दम, मिनी फुटबॉल बोले भाई, একতার করলাম।
চব্বিশ পরগনা প্রায়, চব্বিশ পরগনা জয়, মাঠে নামলে চ্যাম্পিয়ন, हमको नहीं कोई डर भाई। लुक फॉरवर्ड ভাই, প্রাইজ है पक्का, মাঠে হবে আজ ডাবল চার চাকা ধামাকা। বুম বুম, ডাবল চার চাকা ধামাকা, ডাবল চার চাকা ধামাকা।
गली बॉल दिल धड़के फैस, कौन जीतेगा आखिर में हूँ लेफ्ट लेफ्ट। मिस नहीं होगा कोई शॉट, मिस नहीं गोल, पूरी दुनिया देखेगी जॉइंग और रोल। अपडेट के लिए भाई चोख रखो Eva TV and triple nine live में देखो। Camera ready, focus on the game, এই মাঠ থেকে ইউটিউবে নয়া ফেম।
দুটি গাড়ি একটি কাপ, লড়াই है জোর, কে নেবে স্বপ্নের গাড়ি, ভাবি দিন রাত ভোর। Ekta cup মতলব বেস্ট, Ekta cup का मान, মিনি ফুটবল রক্তে আছে, यही तो हमारा গান। চব্বিশ পরগনা প্রো প্রাইড, চব্বিশ পরগনা জয়, মাঠে নামলে চ্যাম্পিয়ন, हमको नहीं कोई डर भाई। आज होगा मैदान में चार चाका धमाका, चार चाका धमाका। बूम! চার চাকা ধামাকা। চার চাকা ধামাকা। উত্তর দুর্গাপুর কমিটি, বিগ স্যালুট। মিত্রাগঞ্জ বাজার, feel the heat. Eva T V triple nine, Ekta cup দুই হাজার পঁচিশ from blow yeah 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 yeah.
চাকা ধামাকা।
চাহিদা তুঙ্গে এবং বিভিন্ন জায়গা থেকে ফোন করছে যে টিকিট পাবো কি না।
হুম।
আমরা অবশ্যই টিকিট পাবেন। বাইরে থেকে যারা দিনের দিনেও আসবেন তা ওনাদের জন্যও টিকিট কিছু রাখা হবে, অবশ্যই পেয়ে যাবেন। টিকিট বিক্রি প্রচণ্ড মানে ক্রেজ আছে, মানে ও আমাদের লাইন আছে প্রচণ্ড টিকিটের এবং ফোনও করছে প্রচুর।
আর প্রথম দিনের উদ্বোধনী অনুষ্ঠানের চমক কী থাকছে আপনার টুর্নামেন্টে?
টুর্নামেন্টের চমক সেটা আপনারা ওই লাইভের মাধ্যমে দেখতে পাবেন, আগে থেকে আমরা কিছু বলবো না, একতা কাপের সিক্রেট থাকবে।
এখন সিক্রেট, ওকে। আচ্ছা, মোটামুটি ষোলোখানা দল তো সব হার্ড হিটার দল কমপ্লিট। আর।